আল্লাহর আমি বলেছেন ওয়ামিন ফিল আদি ইল্লা আদাল এই পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা পেট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলো কি না খাইয়া মরতে দেখছেন রাস্তায় পথে কাটে অসংখ্য প্রাণী এভাবে নিয়ে আছে আল্লাহর কোন আরামিন বলেন যাদের কোন সঞ্চয় নাই যারা কোন সঞ্চয় করে না এ ধরনের সাপ গুলি শিয়াল গুলি বাঘ গুলি পাখিগুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর উড়ে অন্তরিক্ষে প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকাল বেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুড়ির পেট আল্লাহ আর গোলালামিন ভরে দেন লোক